ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ কাকে বলে? জাতীয়তাবাদ হচ্ছে যে জাতি, দেশ এবং ভাষার ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া। কিসের ভিত্তিতে? জাতির ভিত্তিতে, দেশের ভিত্তিতে অথবা ভাষার ভিত্তিতে। যা আমরা একজন আরবি ভাষাভাষী, আমরা সবাই মিলে এক দেশ, আমরা একজোট। অথবা আমরা এখানে বাংলাদেশি, আমরা সবাই মিলে এক দেশি, বা আমাদের সংস্কৃতি একরকম, এই জন্য আমরা কি এক জাতি। এভাবে ভাষার ভিত্তিতে, দেশের ভিত্তিতে, সংস্কৃতির ভিত্তিতে, জাতির ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া, রাষ্ট্র গঠন করা, এটার নাম হচ্ছে কি? জাতীয়তাবাদ। এটা কি ইসলাম সমর্থন করে কি না বলেন? এটা কি ইসলাম সমর্থন করে? কেন ইসলাম এটাকে সমর্থন করলে কি সমস্যা? তার আগে আসেন, জাতীয়তাবাদ এটা কেন আসছে? ওই যে গণতন্ত্র বলেছে যে ইসলাম রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক নাই, ধর্ম আলাদা জিনিস, রাষ্ট্র আলাদা জিনিস। তাহলে এখন আমরা এই যে কয়েকজন মানুষ বা কয়েক লক্ষ মানুষ যে একত্র হয়ে একটা দেশ করব, আমাদের ঐক্যের ভিত্তিটা কি হবে? ধর্মকে তো আমরা ফেলে দিয়েছি। যদি ধর্ম থাকতো তাহলে আমরা বলতাম যে ইসলামের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, অতএব এই আমরা সবাই মুসলমান, আমরা সবাই এক দেশ। এজন্য ইসলাম বলে সারা দেশে খলিফা কয়জন থাকবে? সারা পৃথিবীতে একজন থাকবে। কারণ সবাই মিলে কয় জাতি? সৌদিয়ান হোক, অ্যারাবিয়ান হোক, হিন্দুস্তানি হোক, তুর্কি হোক, সবাই মিলে কয় জাতি? এক জাতি। অতএব ইসলাম দেশে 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 পৃথক পৃথক সরকার হবে, এটা ইসলাম সমর্থন করে? এটা সামনে আসবে, ইসলাম এটা সমর্থন করে না। কিন্তু তারপরও বর্তমান সময়ে এটা অপারগতার ভিত্তিতে আমরা মেনে নিয়েছি। যেমন অনেক কিছুই আমাদেরকে মানতে হচ্ছে মাজবুরন, এটাও। কিন্তু ইসলাম তো এটা বলে না। ইসলাম বলে যে ঐক্য হবে কিসের ভিত্তিতে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ইসলাম কি বলেছে? আল্লাহর রশি, এটাকে সবাই আঁকড়ে ধরো। আল্লাহর রশি কোনটা? ইসলাম, কোরআন, সুন্নাহ। তো কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে এই জায়গায় সবাই ঐক্যবদ্ধ হতে হবে। তুমি কি বাংলাদেশি, না তুমি হিন্দুস্তানি, না তুমি পাকিস্তানি, না বার্মিজ, না মায়ানমার, কোনো কিছুই দেখার বিষয় না। সবার পরিচয় একটা, সে কি? মুসলমান। তাহলে ইসলাম বলছে ধর্মের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ধর্মের ভিত্তিতে হবে রাষ্ট্র, এবং পৃথিবীর সকল মুসলমান সবাই মিলে এক রাষ্ট্র। এখন গণতন্ত্র বলছে ধর্মের সাথে রাষ্ট্রের সম্পর্ক নাই, তাহলে এখন তারা কিভাবে ঐক্যবদ্ধ হবে?
কোন দৃষ্টিতে তারা দেশ দেশ ভাগ হবে, সমস্যা না? তো সেজন্য তারা বলছে যে দেশ ভাগ করতে হবে ভূখণ্ডের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, সংস্কৃতির ভিত্তিতে অথবা ভাষার ভিত্তিতে। এজন্য তাদের প্রয়োজন পড়েছে এভাবে ভাগ করার। আর এইভাবে ভাগ করে তারা শুধু মুসলমান না, মানব জাতিকে দলে দলে দেশে দেশে টুকরা টুকরা করে ফেলেছে। আজকে এই যে আমাদের সারা পৃথিবীর ভিতরে যে সমস্যা, আমাদের এই যে ঐক্য নাই, দেশে দেশে এই যে মারামারি, কিসের জন্য? কারণ এখানে ঐক্যের ভিত্তি হচ্ছে ভূখণ্ড। সততা বা ন্যায় ইনসাফের ভিত্তিতে আমরা কি করি নাই, ঐক্যবদ্ধ হই নাই। তো এটা তো ইসলামের আইনের বিপরীত, এটা ইনসাফেরও বিপরীত। দেখেন আজকে যারা আওয়ামী লীগ বিরোধী তারা ফেসবুকে পোস্ট দেয় যে আজকে যদি বাংলাদেশ আর ভারত যুদ্ধে লিপ্ত হয় তাহলে আওয়ামী লীগ ছাত্রলীগ কার পক্ষ নিবে? বলেন, আওয়ামী লীগ ছাত্রলীগ কার পক্ষ নিবে? হ্যাঁ, আওয়ামী লীগ ছাত্রলীগ ভারতের পক্ষ নিবে, এটা আওয়ামী লীগ বিরোধীরা বলতে চায়। আবার আওয়ামী লীগ যারা করে তারা আবার ফেসবুকে পোস্ট দিচ্ছে যে আজকে যদি বাংলাদেশের সাথে পাকিস্তানের লড়াই হয় তাহলে এই সমন্বয়করা, এই বিএনপিরা, এই জামাতরা বা ইসলামপন্থীরা কার পক্ষ নিবে? তারা বলতে চায় যে পাকিস্তানের পক্ষ নিবে। কিন্তু আসলে বিষয়টা ভুল। স্বাভাবিক দৃষ্টিতে আমরা যদি বিবেচনা করি তাহলে আমাদের বাংলাদেশ, আমি আওয়ামী লীগ আর বিএনপি বাদ দিই, আমাদের বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে বা ভারতের সাথে যুদ্ধে লড়াই হয় তাহলে আমাদের সংবিধান, আমাদের আইন কি বলে, আমরা কার পক্ষ নিব? আইন কি বলে, আমরা কার পক্ষ নিব? দেশের পক্ষ নেব। ইসলাম কি বলে? ইসলাম দেশের পক্ষ নিতে বলে। যে বাংলাদেশ আর ভারত যুদ্ধ লেগেছে, বাংলাদেশ বা পাকিস্তান যুদ্ধ লেগেছে, কিন্তু এখানে রাইট হচ্ছে পাকিস্তান বা ভারত, সত্যের উপর আছে, ন্যায়ের উপর আছে ভারত, ন্যায়ের উপর আছে পাকিস্তান। তো আমি বাংলাদেশি, বাংলাদেশ আর পাকিস্তান, বাংলাদেশ আর ভারত লড়াই রাখছে, কিন্তু সত্যের উপরে আছে পাকিস্তান বা ভারত, তা আমি কার পক্ষ নেব? ইসলাম কি বলে? ইসলাম বলে যে ন্যায়ের উপর আছে তার পক্ষ নিতে হবে তোমাকে। সে তোমার গোত্রের না, তোমার দেশের না, তোমার ভূমির না, তোমার ঘরের লোক, এগুলো কোনো কিছু দেখার সুযোগ নেই। তোমাকে দেখতে হবে কি, বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ লাগছে, তোমাকে কি দেখতে হবে? সত্য ন্যায়ের উপর কে আছে, কে জালেম কে মাজলুম, সেটা তোমাকে দেখতে হবে। যে জালেম তাকে জুলুম থেকে নিবৃত করতে হবে, যে মাজলুম তাকে সমর্থন করতে হবে।
বাংলাদেশ আর ভারত লড়াই করে যুদ্ধ লেগেছে, এখানেও এই কথা দেখার সুযোগ নাই যে ভারত যেহেতু অমুসলিম রাষ্ট্র আর বাংলাদেশ যেহেতু মুসলিম রাষ্ট্র, অতএব আমি বাংলাদেশের পক্ষেই থাকবো। এটাও ইসলাম বলে নাই। বলছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘটনা আছে না, দুইজন মুসলিম আর ইয়াহুদি দুইজন লড়াই রেগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, আল্লাহ রাসূল ফয়সালা দিয়েছেন কার পক্ষে? ইয়াহুদির পক্ষে। তখন ইয়াহুদি উমরের কাছে গেছে যে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, উনি ফয়সালা দিলেন ইয়াহুদির পক্ষে, আমি মুসলমান, আমার পক্ষে ফয়সালা দিলেন না। এখানে সে গোত্রের কথা, ওই যে জাতীয়তাবাদকে সে সামনে আনতে চেয়েছিল যে আমরা মুসলিম জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরকার ছিল মুসলমানের পক্ষে রায় দেওয়ার, কিন্তু তিনি জাতীয়তাবাদের বিপক্ষে রায় দিলেন, ইয়াহুদির পক্ষে রায় দিলেন। হযরত উমর কি করছেন? তরবারি দিয়ে তার মাথা ফালাইয়া দিছেন। তো আজকে বাংলাদেশের ভারত যদি লড়াই হয়, এখানে এই কথা দেখার সুযোগ নাই যে কে ইসলামী রাষ্ট্র কে অমুসলিম রাষ্ট্র। দেখতে হবে কি ইনসাফের উপর আছে, কে সত্য ন্যায়ের উপর আছে, ওইটার ভিত্তিতে আপনাকে লড়াই করতে হবে। কিন্তু এখন যদি বাংলাদেশ আর ভারতের মধ্যে লড়াই হয়, মনে করেন এই নদী বৈষম্য নিয়ে, পানির বন্টন নিয়ে, তাহলে ভারতের মুসলিমরা কার পক্ষে থাকবে? ভারতের পক্ষ থাকবে, অথচ আমরা মজলুম পানির দিক থেকে, ঠিক না? আবার বাংলাদেশ আর পাকিস্তান যদি লড়াই হয়, সেখানে যদি পাকিস্তানিরা হকের উপর থাকে, বাংলাদেশ কার পক্ষে থাকবে? বাংলাদেশের পক্ষেই থাকবে। বাংলাদেশের আইন বলে তোমাকে তোমার দেশের পক্ষেই থাকতে হবে। সত্য আর ন্যায় সেটা দেখার তোমার কি নাই? সুযোগ নাই। বুঝে আসছে কিনা? তাহলে এই যে জাতীয়তাবাদের দর্শন, এটা ইনসাফ বিরোধী, সত্য ন্যায়ের বিরোধী। ইসলাম বলে তোমাকে ধর্মও দেখার সুযোগ নাই, তোমাকে দেখতে হবে কে হকের পক্ষে আছে, তার পক্ষে তোমাকে থাকতে হবে, মাজলুমের পক্ষে তোমাকে থাকতে হবে। আর এই জাতীয়তাবাদ বলে তোমাকে তোমার দেশের পক্ষে থাকতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে এটা ইসলামের সাথে কিভাবে সাংঘর্ষিক হলো? তো এখন আসেন, কয়টা বিষয় আমরা আলোচনা করলাম। জাতীয়তাবাদ কাকে বলে সেটা বুঝলাম, এবং জাতীয়তাবাদের চেতনা এটা কেন আসছে সেটা আমরা বুঝলাম। যেহেতু তারা রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করে ফেলেছে, এই জন্য এখন জাতীয়তাবাদ ঐক্যের জন্য এটাকে আনতে হয়েছে। এরপরে আমরা বুঝলাম জাতীয়তাবাদ কেন সত্য এবং ন্যায়ের পক্ষে না, কেন এটা সত্য এবং ন্যায়ের সাথে সাংঘর্ষিক সেটা আমরা বুঝলাম। এরপরে আসুন যে জাতীয়তাবাদ যুক্তির আলোকে এটা সঠিক না। কেন? কারণ জাতীয়তাবাদ এটার আসলে কোনো শেষ সীমা নাই। যখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ সমস্তটা একসাথে হিন্দুস্তান ছিল, ভারতবর্ষ ছিল, তখন আমরা বলতাম আমরা সবাই মিলে এক দেশ, আমরা এক জাতি। পুরা ভারতবর্ষের মানুষ কি এক জাতি।
এরপরে যখন পাকিস্তান ভাগ হয়েছে তখন আমরা বললাম বাংলাদেশ আর পাকিস্তান আমরা এক জাতি, ভারত আলাদা জাতি। এরপরে যখন বাংলাদেশকে ভাগ করার প্রশ্ন আসলো তখন আমরা কি বললাম? পাকিস্তান আলাদা জাতি, বাংলাদেশ আলাদা জাতি। তো এই জাতি জাতি ভাগ করার শেষ কোনো সীমানা নাই। যদি ভাগ করেন তাহলে এই ভাগ কোন জায়গায় যেয়ে শেষ হবে? বাংলাদেশের ভিতরেও ভাগ হতে পারে। চিটাগাঙ্গের ভাষা আর আমাদের ভাষা কি মিলে? তাদের ভাষা আমরা বুঝি? বুঝি না। তাহলে আজকে চিটাগাঙ্গেরও যদি জাতীয়তাবাদের থিওরিকে আপনি সঠিক মনে করেন, তাহলে চিটাগাংওয়ালারা যদি এই দাবি করে যে আমাদেরকে আলাদা রাষ্ট্রের মর্যাদা দিতে হবে, কারণ আমাদের ভাষা আলাদা, আমাদের সংস্কৃতি আলাদা, আমাদের খাবার দাবার আলাদা, আমাদের চিন্তা চেতনা আলাদা, তাহলে আপনি তাকে বাধা দিবেন কোন যুক্তিতে? অথচ তাকে আপনি রাষ্ট্রদ্রোহী বলবেন। হ্যাঁ, যখন সে গালেব হয়ে যাবে, যদি যুদ্ধ করে আপনাকে পরাস্ত করতে পারে, তখন আপনি তাকে স্বীকৃতি দিতে বাধ্য হবেন। তাহলে এখানে মূল খেলা হচ্ছে জোর যার মূল্য তার। আর যদি পাকিস্তান ওদেরকে মাইরা মাইরা আপনি দাবায় দিতে পারেন, তাহলে ওদের সবার কি হবে? ফাঁসি হবে। আজকে পাকিস্তানের সাথে যখন আমাদের লড়াই হয়েছে, আমরা আলাদা দেশ চেয়েছি, সফল হয়েছি, আমাদেরকে বিশ্ব স্বীকৃতি দিয়েছে। আর যদি আমরা ব্যর্থ হইতাম তাহলে পাকিস্তানিরা আমাদেরকে ফাঁসি দিত যে এরা রাষ্ট্রদ্রোহী, দিত কি না? যে রাষ্ট্রদ্রোহী দেশকে ভাগ করতে চেয়েছে। তো আপনি যদি পাকিস্তান থেকে ভাগ হতে পারেন এই দর্শনে যে আমরা আলাদা জাতি, তাহলে আজকে চট্টগ্রামও এই দাবি তুলতে পারে। এরপরে এই যে দেখেন ভারতের ভিতরে আজকে মণিপুর, তারা দাবি তুলতেছে যে আমরা আলাদা রাষ্ট্র চাই। তাদের এই বিষয়টা যৌক্তিক কিনা? হ্যাঁ, তো গণতন্ত্রের মধ্যে যুক্তি আর অযুক্তি কিছু নাই, জোর যার মূল্য তার। জোর দেখায় তারা যদি পারে তাহলে তাদেরকে আন্তর্জাতিক বিশ্ব স্বীকৃতি দিবে, না পারলে দিবে না। পাকিস্তানের পাঞ্জাব তারা পৃথক হতে চাচ্ছে, অবশ্যই তাদের ভাষা আলাদা, তাদের সংস্কৃতি আলাদা, তাহলে কেন তারা পৃথক হবে না? যদি পাকিস্তান ভারত থেকে পৃথক হতে পারে জাতীয়তাবাদের ভিত্তিতে, তাহলে পাঞ্জাব কেন পারবে না পাকিস্তানের অন্য অন্য বিষয় দেশ থেকে পৃথক হতে? ভারতের হায়দ্রাবাদ কেন পারবে না তাদের অন্য অন্য রাজ্য থেকে পৃথক হতে? প্রত্যেকটা রাজ্য আলাদা, তাদের সংস্কৃতি আলাদা, ভাষা আলাদা, কেন পারবে না? পারার তো কথা, অধিকার থাকার কথা। তাহলে জাতীয়তাবাদ এটা এমন একটা বিষয় যে এটার কোনো শেষ সীমানা নাই এবং এটার কোনো সমাধান নাই। সমাধান একটাই, জোর যার মূল্য তার। যে জাতি জোর খাটিয়ে তার রাষ্ট্র থেকে নিজেকে পৃথক করার সক্ষমতা রাখে সেই আলাদা রাষ্ট্র হতে পারবে। আর যে সক্ষমতা রাখে না, তার ভাষা পৃথক হোক, রাষ্ট্র পৃথক হোক, সব কিছু পৃথক হোক, সে পৃথক হতে পারবে না। বুঝে আসছে কথা? এখন আসেন, অনেক মানুষ এই যুক্তি পেশ করতে পারে যে আপনি বলতেছেন যে জাতীয়তাবাদ এটা ইসলামের ভিতরে নাই, অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীদের বক্তব্য উদ্ধৃত করেছেন। নবীরা তার জাতিকে বলছেন ইয়া কওম, হে আমার জাতি, ও আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত কর। তাহলে নবীরা দেখা যাচ্ছে তাদের কওমকে যারা নাকি মুশরিক তাদেরকে তারা নিজেদের জাতি বলে দাবি করছেন। তাহলে নবীরা তাদের কওম যারা নাকি মুশরিক তাদেরকে নিজেদের কি বলতেছেন? জাতি বলতেছেন। তাহলে জাতীয়তাবাদ তো এখান থেকে প্রতিষ্ঠিত হয়, হয় কি না? এর উত্তর কি? এর উত্তরে সুন্দর একটা আয়াত আমাদের লেখক হাফিজাহুল্লাহ এনেছেন, তকি উসমানী সাহেব। দেখেন, শাব্দিকভাবে আপনার জাতির মধ্যে যে মুশরিক সেও আপনার জাতি, শাব্দিক অর্থে। শাব্দিক অর্থে আপনার জাতির মধ্যে যে কাফের, যে খ্রিস্টান, সেও আপনার জাতি। কিন্তু আপনার জাতির মধ্যে যারা খ্রিস্টান, যারা কাফের, আপনি তাদের সাথে ঐক্যবদ্ধ হতে পারবেন না, বরং তাদের থেকে আপনাকে পৃথক হয়ে আসতে হবে। তাহলে শাব্দিকভাবে অমুসলিমরাও আমার জাতি, কিন্তু সেই জাতীয়তাবাদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার কোনো সুযোগ বা অধিকার ইসলাম আমাকে দেয় নাই। এর সপক্ষে কোরআনের আয়াত সূরাতুল মুমতাহিনা 4 নং আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা, ইব্রাহিম এবং তার সঙ্গীদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কিভাবে? ইব্রাহিম, আমরা তো মিল্লাত ইব্রাহিম নাকি? তো ইব্রাহিমের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কিভাবে? ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম, যখন ইব্রাহিম তার কওমকে বলেছে, ইব্রাহিম কাকে বলছে? তাহলে কাফেরও ইব্রাহিমের কওম, তাহলে শাব্দিকভাবে কাফেরও ইব্রাহিমের কওম। তো ইব্রাহিম তার কওমকে বলেছে, কি বলেছে? ইন্না বুরাআউ মিনকুম, আমি তোমাদের থেকে সম্পূর্ণ মুক্ত। তাহলে এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি যে এই আয়াত প্রমাণ করে যে মুশরিকরা আপনার কওম, কিন্তু সেই কওমের সাথে আপনি থাকতে পারবেন না, সেই কওমের সাথে আপনি ঐক্যবদ্ধ হতে পারবেন না, সেই জাতীয়তাবাদ আপনার জন্য ঐক্যের ভিত্তি হতে পারবে না। বরং আপনাকে বলতে হবে ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, হে আমার জাতি, তুমি আমার জাতির ঠিক, কিন্তু যেহেতু তুমি তোমার ধর্ম আর আমার ধর্ম ভিন্ন, অতএব তোমার সাথে এবং তোমার এই উপাস্যদের সাথে, এই মূর্তিদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি সম্পূর্ণ এদের থেকে মুক্ত এবং পৃথক। এটাই তোমাকে কি করতে হবে? ঘোষণা করে দিতে হবে। কথা।